Hello everyone, welcome back to my channel GHP study tips. আজকে তোমাদের সঙ্গে একটা সংবিধানে খুবই গুরুত্বপূর্ণ যে ধারা আছে সেটি হলো 14 নম্বর ধারা। 14 নম্বর ধারাতে যে আলোচনা করা হয়েছে সাম্যের ব্যাপারে, আমি এটা অতি সংক্ষিপ্ত 2 নম্বরের নোট হিসেবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমরা যারা 2 নম্বরের কোশ্চেন লিখবে তারা অবশ্যই এই কোশ্চেনটা লিখলে সম্পূর্ণভাবে নাম্বার পেতে পারো। সংবিধানের 14 নম্বর ধারায় আইনের দৃষ্টিতে সাম্য কিনা এই সম্পর্কে আলোচনা করব আজকে। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকে উত্তরটা শুরু করা যাক। ভারতীয় সংবিধানে 14 নম্বর ধারায় সাম্যের অধিকার লিপিবদ্ধ করা হয়েছে। সাম্য কথাটির অর্থ হলো সকলের সমান সুযোগ সুবিধা উপস্থিতি। অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বৈষম্যের অবসান না হলে সমাজে বা সমানভাবে ধারণাকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ভারতের প্রতিটি নাগরিক আইনের চোখেই সমান। ভারতের ভূখণ্ডের মধ্যে রাষ্ট্র কোনোভাবেই সাম্য বা আইনগত অধিকার থেকে বঞ্চিত করতে পারে না। তবে রাষ্ট্রপতি বা রাজ্যপাল তাদের কাজের জন্য আদালতের কাছে নিয়ন্ত্রণাধীন হতে পারে বা নিয়ন্ত্রণাধীন নয়। আশা করছি আজকের এই নোটটা তোমরা বুঝতে পেরেছো। এটি 14 নম্বর ধারায় যে মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে, এই মৌলিক অধিকারের মধ্যে 14 নম্বর ধারাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ক্ষেত্রেই কিন্তু যাতায়াত, আসন সংরক্ষণ, প্রত্যেকটা ক্ষেত্রে মহিলা, শিশু এবং পুরুষের সাম্যের অধিকারের কথা এখানে বলা হয়েছে। প্রত্যেকটি ব্যক্তি তারা যে সমস্ত অধিকারগুলো ভোগ করবে সেটি প্রত্যেক জনকার ক্ষেত্রেই সমান অধিকার ভোগ করে থাকবে। তাহলে আজকের নোটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরকম কারা কারা কোশ্চেন জানতে চাইছো 2 নম্বরের, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে অবশ্যই জানিয়ে দিও।